যে কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা কিভাবে সহজে এবং দ্রুত পেতে পারি। আসলে এখানে হচ্ছে ভিডিওর উপর নির্ভর করে, তারপরেও তাদের যে মেটা প্রোগ্রামটা রয়েছে এখানে অবশ্যই আপনাকে জয়েন হতে হবে। আপনি কি এখানে জয়েন আছেন? যদি জয়েন না থাকেন তাহলে এই ভিডিওটি কষ্ট করে একটা মিনিট দেখে আপনি এখনই তাদের মেটা প্রোগ্রামে জয়েন হয়ে যান এবং আপনি নিয়মিত কাজ করে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যান। তো আমি এখন খুব সহজে এবং দ্রুতভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা তাদের মেটা প্রোগ্রামে যুক্ত হবেন। তো তার জন্য প্রথমে আপনার কিন্তু প্রথমে কি করতে হবে, আপনার যে প্রোফাইলের যে লিঙ্কটা রয়েছে এটা কিন্তু কপি করে নিতে হবে এবং আপনার প্রোফাইলে যে ইমেইলটা রয়েছে সেটিং অপশনে এই যে পার্সোনাল ডিটেলস এখানে গেলে কিন্তু এই যে পার্সোনাল ডিটেলস এখানে গেলে কিন্তু আপনি কি করতে পারবেন, এই যে পার্সোনাল ডিটেলস এখানে গেলে আপনার যে এই যে ইমেইলটা রয়েছে এই ইমেইলটা কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। আমি জাস্ট একটু ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে এখন আমার কাজ হচ্ছে আমার প্রোফাইলে যাব। প্রোফাইলে যে আমার এখান থেকে আমার যে প্রোফাইলের লিঙ্কটা রয়েছে এটা আমি কি করব, এখান থেকে নিচের দিক থেকে আমি এটা কপি করে নেব। ব্যাস, আমার এই যে প্রোফাইলের লিঙ্কটা আমি এখান থেকে কি করলাম, আমি এখান থেকে কপি করে নিলাম। ওকে, কপি করে নেওয়ার পরে সরাসরি আমরা চলে যাব কোথায়, সরাসরি আমরা হচ্ছে আমাদের যে ইয়ে রয়েছে, আমাদের যে মনিটাইজেশন অপশন রয়েছে আমরা সেখানে চলে যাব। ঠিক আছে, এই যে মনিটাইজেশন। তো এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইটা আপনার এই যে ইন স্ট্রিম অ্যাড যে অপশনটা রয়েছে, ইন স্ট্রিম অ্যাড, হুম এই ইন স্ট্রিম অ্যাড এখানে কিন্তু সরাসরি কন্টেন্ট মনিটাইজেশন অপশন এখন আমাদেরকে দেইনি। তো আমরা কি করব, ইন স্ট্রিম অ্যাডে চলে যাব। ওকে, ইন স্ট্রিম অ্যাডে চলে যাব। ইন স্ট্রিম অ্যাডে যাওয়ার পরে কি করব, এই যে আমরা এই যে লার্ন মোড যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে, সরি এই যে লার্ন মোড, হ্যাঁ এই লার্ন মোড অপশনে একবার ক্লিক করব। এই লার্ন মোড অপশনে একবার ক্লিক করো। প্লিজ এই ভিডিওটা একটু কন্টিনিউ করে যাবেন, আপনার উপকার হবে। তো লার্ন মোড অপশনে চলে গেলাম। যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে I am interest যে অপশনটা, ঠিক আছে, এই I am interest যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটাতে আমরা চলে যাব। ওকে, তো I am ইন্টারেস্টে চলে গেলাম। যাওয়ার পরে একটুখানি লোড নিবে এবং একটুখানি অপেক্ষা করতে হবে। তারপরে জাস্ট আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। ওকে, আপনি নিচের দিকে চলে আসবেন। ওকে, নিচের দিকে চলে আসার পরে কি করতে হবে আপনার, এই যে এখানে যে আপনার ইমেইলটার কথা বলছিলাম, তো এখানে আমার ইমেইলটা আমি বসিয়ে দেব। আপনারা আপনাদের ইমেইলটা বসাই দেবেন। অবশ্যই যেই ইমেইলটা আপনার হচ্ছে ইয়েতে রয়েছে, যে ইমেইলটা আপনার প্রোফাইলে দেওয়া রয়েছে সেটা দিতে হবে। ওকে ওকে এটা দিয়ে দিলাম। এখন এই যে আমি যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা এখন আমি এখানে পেস্ট করে দেব। এই যে ওকে, এই লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। ঠিক আছে, এখন এই যে আপনার যে নিচেরটা রয়েছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, মানে আপনার সোশ্যাল মিডিয়ায় অন্যান্য কোনো অ্যাকাউন্ট আছে কিনা সেটা থাকলে অবশ্যই আপনাকে এখানে যুক্ত করতে হবে। তো সেটার জন্য আমার কি করতে হবে, আমাদের ইউটিউব একটি চ্যানেল, ইউটিউব চ্যানেলের যে কোনো একটি লিঙ্ক আমরা, অথবা আপনারা টিকটক অথবা যে কোনো প্ল্যাটফর্মে আপনারা কাজ করেন, তো সেখান থেকে আপনার লিঙ্কটা নিয়ে আসবেন। সো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি আমার সেই ইউটিউব চ্যানেল থেকে এখন আমার সেই লিঙ্কটা এখন কি করলাম, আমার ইউটিউবের যে লিঙ্কটা আছে সেটা আমি এখানে নিয়ে চলে আসলাম। তো নিয়ে আসার পরে কি করলাম, এখানে আমি পেস্ট করে দেবো, ইউটিউবের যে ইউজার নেম আছে সেটা আমি দিয়ে দিলাম। ওকে, তো এখন আপনাদের কাজ হচ্ছে এটা সাবমিট করে দেওয়া। তো এটা আমি সাবমিট করে দিলাম। ওকে, সাবমিট করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কি হলো, দেখেন এখানে কিন্তু আপনার দিয়ে দিল যে thank you for interest in the Facebook content monetization beta, মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আগ্রহী সেটা আপনি প্রকাশ করলেন। তো এইটা যদি আপনি না দেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে তো দিবে না, কারণ আপনি তো আগ্রহী নয়। তাই আপনাকে আগ্রহী করে করার জন্য এটা অবশ্যই করতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব।